আপনি কি জানেন, একদিন হঠাৎ করেই এই পৃথিবীর সব শব্দ থেমে যাবে আপনার জন্য। হাসি, কথা, পরিচিত মুখগুলো, সব কিছু ধীরে ধীরে দূরে সরে যাবে। আপনি হয়তো এখন মোবাইল ধরে আছেন, হয়তো কাজে ব্যস্ত, হয়তো পরিবারের সাথে বসে আছেন, কিন্তু এমন একটি দিন আসবে যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে আর এই পৃথিবীর আলো আপনি শেষবারের মতো দেখবেন। কিন্তু জানেন কি, মৃত্যুর পর সব শেষ হয়ে যায় না, বরং তখন শুরু হয় আসল যাত্রা। আর সেই যাত্রার শুরুতেই আপনি এমন ৫টি জিনিস দেখবেন যেগুলো আজ কল্পনাও করতে পারবেন না। এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ ৫ নম্বর বিষয়টি আপনার চোখে পানি এনে দিতে পারে। আজ আমরা জানব মৃত্যু হলে মানুষের চোখের সামনে প্রথম কি আসে, আত্মা বের হওয়ার সময় কি ঘটে, ফেরেশতারা কি করে, মানুষ কি বুঝতে পারে, আর কি এমন সত্য যা জীবিত অবস্থায় আমরা অবহেলা করি। নম্বর ১, মৃত্যুর ফেরেশতাকে দেখা। যখন মানুষের নির্ধারিত সময় শেষ হয়ে আসে, ডাক্তার বলে রোগী ক্রিটিক্যাল, পরিবার বলে আল্লাহ বাঁচাও, কিন্তু আসমানে তখন অন্য সিদ্ধান্ত হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা আপনার সামনে উপস্থিত হন। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, আপনি তাকে দেখতে পাবেন, কিন্তু আপনার পাশে থাকা মানুষগুলো কিছুই বুঝবে না। আপনি চিৎকার করতে চাইবেন, কিন্তু মুখ খুলবে না। হাত নাড়াতে চাইবেন, কিন্তু শরীর নড়বে না। নেককার মানুষের জন্য মৃত্যুর ফেরেশতা আসেন সুন্দর চেহারায়, মিষ্টি কণ্ঠে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের ক্ষমার দিকে বেরিয়ে আসো। কিন্তু গুনাহগারের জন্য চেহারা হয় ভয়ঙ্কর, চোখে আগুন, কণ্ঠ বজ্রের মতো। সে বলে, হে নাপাকাত্মা, আল্লাহর গজবের দিকে বেরিয়ে আয়। নাউজবিল্লাহ। নম্বর ২, নিজের জীবনটা এক মুহূর্তে দেখা। মৃত্যুর সময় হঠাৎ করেই মানুষের সামনে নিজের পুরো জীবনটা ভেসে ওঠে। শৈশব, যৌবন, গুনাহ, নামাজ, মা বাবার কান্না, কারো হক নষ্ট করা, সব কিছু এক সেকেন্ডে সিনেমার মতো চলতে থাকে। তখন মানুষ বলে, হায় আফসোস। কিন্তু তখন আফসোসের আর কোনো দাম নেই। তখন মানুষ বলতে চায়, আর একটু সময় দাও, কিন্তু সময় দেওয়া হয় না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হে আমাদের রব, আমাদের ফিরিয়ে দাও, আমরা সৎ কাজ করব। কিন্তু বলা হবে, না, আর কোনো সুযোগ নেই। নম্বর 3, জান্নাত বা জাহান্নামের দরজা। মৃত্যুর পরপরই মানুষকে তার ভবিষ্যতের ঠিকানা দেখানো হয়। যদি সে নেককার হয়, তাহলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তার কবর প্রশস্ত করা হয়, সুগন্ধ ছড়ায়। সে বলে, হে আল্লাহ, কিয়ামত দেরিতে দাও। কিন্তু যদি সে গুনাহগার হয়, তার সামনে জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, আগুনের তাপ অনুভব করে, চিৎকার করে বলে, হে আল্লাহ, কিয়ামত তাড়াতাড়ি কায়েম করো। কিন্তু তখন আর কিছু করার থাকে না। নম্বর 4, সত্যিকারের একাকিত্ব। এই দুনিয়াতে আমরা কখনো একা থাকি না, কেউ না কেউ থাকে। কিন্তু মৃত্যুর পর আপনি একা। মা নেই, বাবা নেই, স্ত্রী নেই, সন্তান নেই, বন্ধু নেই, শুধু আপনি আর আপনার আমল। কবরের অন্ধকারে শুধু নামাজ, কোরআন, সদকা, তাওবা এগুলোই সঙ্গী হয়। সেদিন আপনি বুঝবেন এই দুনিয়ার মানুষগুলো আসলে কতটা অস্থায়ী। নম্বর 5, আপনার আমল মানুষের রূপ নিয়ে আসবে। হাদিসে এসেছে, মানুষ যখন কবরে যায়, তার আমল একজন মানুষের রূপ নিয়ে আসে। যদি আমল ভালো হয়, সে সুন্দর চেহারার যুবক হয়ে আসে। সে বলে, ভয় পেও না, আমি তোমার নামাজ, আমি তোমার দান, আমি তোমার কোরআন। কিন্তু যদি আমল খারাপ হয়, সে আসে ভয়ঙ্কর রূপে, দুর্গন্ধযুক্ত। সে বলে, আমি তোমার জিনা, আমি তোমার সুদ, আমি তোমার মিথ্যা, আমি তোমার হারাম উপার্জন। নাউজবিল্লাহ। একবার ভাবুন, আপনি একা কবরে, চারিদিকে অন্ধকার, ঠান্ডা মাটি, উপরে মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু আপনি কথা বলতে পারছেন না। আপনি চিৎকার করতে চান, একটু কোরআন পড়ে দাও, একটু দোয়া করো, কিন্তু কেউ শুনবে না, কারণ পরীক্ষা শেষ, রেজাল্ট শুরু। আজ যদি আপনার মৃত্যু হয়, আপনি কি জানেন আপনার আমল কেমন রূপ নিয়ে আসবে? সুন্দর না ভয়ঙ্কর? বন্ধু আমার, মৃত্যু কোনো বৃদ্ধের জন্য না, কোনো অসুস্থ মানুষের জন্য না। মৃত্যু আসে নোটিফিকেশন ছাড়া। আজ যারা ভিডিও দেখছেন, আমিও আপনিও, আমাদের নামও তালিকায় আছে, শুধু তারিখটা জানা নেই। হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করে দিন, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমাদের আমলকে সুন্দর রূপে পাঠান, আমাদের শেষ নিঃশ্বাস যেন ঈমানের সাথে হয়। আমিন। আপনি যদি আজ কিছু অনুভব করে থাকেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কেউ তাওবা করে ফেলবে, আর সেটা আপনার জন্য সদকায়ে জারিয়া হবে ইনশাআল্লাহ।